তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রা সারা রাজ্যের সাথে সাথে খড়িবাড়ীতেও। ধর্ম যার যার উৎসব সবার স্লোগানকে সামনে রেখে সোমবার খড়িবাড়ী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যের সাথে সাথে খড়িবাড়ীতেও সংহতি যাত্রার আয়োজন করা হয়। এদিন খড়িবাড়ির থানঝোড়া মোড় থেকে একটি বিশাল মিছিল বের করা হয় খড়িবাড়ি সমষ্টি উন্নয়ন দপ্তর সংলগ্ন এলাকার মাতৃ মন্দির পর্যন্ত। পরে মাতৃ মন্দির প্রাঙ্গণে সবাই একত্রিত হয়ে মা কালীর পুজো দেন ব্লক সভাপতি ও দলের অন্যান্যরা। মিছিলে পা মেলান খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশরী মোহন সিংহ, পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ, বিভিন্ন ধর্মীয় ও সম্প্রদায়ের মানুষজন, পাশাপাশি দলের অন্যান্য নেতা কর্মীরা। ব্লক সভাপতি কেশরী মোহন সিংহ অভিযোগ করে বলেন, বিজেপির নীতি হচ্ছে ভণ্ডামির, ধর্মের নামে রাজনীতি করে তারা। রাজনীতি হবে উন্নয়ন নিয়ে, ধর্ম নিয়ে নয়। ওনারা উন্নয়ন করতে পারে না, ধর্মের দোহাই দেয় শুধু।
সর্বপ্রথম আমি খড়িবাড়ির সমস্ত জনগণকে ধন্যবাদ দিই যে আজকে আমাদের সংহতির যাত্রা যে অর্থটা ওনারা বুঝতে পারেছে। আমাদের রাজ্যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এবং খড়িবাড়িতে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আজকে আমাদের সংহতি যাত্রা। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা ধর্ম এবং প্রত্যেকটা মানুষ সে পাশে আছে পশ্চিমবঙ্গ সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার আমরা প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করি এবং প্রত্যেকটা মানুষ নিজস্ব একটা অধিকার আছে, নিজস্ব ধর্ম আছে, তার জন্য আজকে এই সংহতি যাত্রা। আপনারা দেখছেন বিজেপির যে ভণ্ডামির নীতি, যে ধর্মের নামে রাজনীতি করা, রাজনীতি হবে ডেভেলপমেন্ট নয়, ঠিক আছে? কোনো ধর্মের নামে রাজনীতি হয় না। আমরা যেমন বিভিন্ন ডেভেলপ করে বলতে পারি, ওনারা ডেভেলপ করে না, বলতে পারে না, তার জন্য ওরা ধর্মের দোহাই দিয়ে আজকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা জন্ম থেকে হিন্দু, সবাই জন্ম থেকে খ্রিস্টান, তাকে আর অন্য করে বলতে হবে না, যা হিন্দুর পরিচয় দিতে হবে। তো আজকে এটাই যে খড়িবাড়ি আপামর জনগণ বুঝতে পারেছে যে বিজেপির যে দ্বিচারিতা, ধর্মের যে উস্কানিমূলক বার্তা, সেই বার্তাটা ওনারা বুঝেছে। তার জন্য আজকে আমাদের মিছিলে দেখবেন স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা খড়িবাড়ি জনগণ পায়ে পায়ে মিলিয়েছে। এটাতে বোঝা যায় যে খড়িবাড়ির মানুষ মানুষের পাশে, মানুষের সাথে থাকবে এবং আছে।
যাত্রায় তো দেখা গেল যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের ঐক্যবদ্ধভাবে হাঁটালেন, কি বলবেন এই?
এটাই তো আমাদের জাত বার্তা যে আমরা সব ধর্মকে, মানুষকে শ্রদ্ধা করি, শুধু রাম না, প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা শ্রদ্ধা করি। এটাই আমাদের মেন উদ্যোগ। কিশোরী মোহন সিংহ, খড়িবাড়ি ব্লক সভাপতি।